আমি বিসিবির কাছে স্ট্রংলি রিকমেন্ড করতে চাই, এই যে লেজে গোবরে মুছে দাঁড়িতে একাকার মিস্টার not out Noman ওরফে মাল আউট নোমান, এই মালটারে ইমিডিয়েটলি কাস্টডিতে নেন। তার পাছার মধ্যে দুই তিনটা ডিম ঢোকান। অ্যাকচুয়ালি পসিবল হবে না পাছায় ডিম ঢোকানো, কারণ তার মুখের যে অবস্থা, পাছার না জানে কী অবস্থা করে রাখছে। বাট এটা জরুরি, কারণ আমাদের জানতে হবে, আমাদের খুঁজে বের করতে হবে যে তার কিসের এত চুলকানি, তার পাছার মধ্যে এত কৃমি কোত্থেকে আসলো যে এবারের বিশ্বকাপ ইন্ডিয়াতে গিয়ে Bangladesh এর খেলতেই হবে, না খেললে এই সমস্যা সেই সমস্যা, ক্রিকেটারদের ফিউচার ধ্বংস হয়ে যাবে, cricket ধ্বংস হয়ে যাবে। এই যে নানান উস্কানিমূলক কথাবার্তা সে প্রতিনিয়ত বলতেছে, তার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট চেক করলে দেখতে পাবেন। তো এই ব্যাপারটা খুবই ভয়ানক। অ্যাকচুয়ালি সে কি পরিমাণ টাকা খাইছে এই দালাল ইন্ডিয়ার কাছ থেকে, এই জিনিসটা জানাটা খুব জরুরি। যেখানে সবাই অলমোস্ট চুপ হয়ে গেছে, তারা ব্যাপারটা বুঝতে পারছে, কিন্তু এই মালটা চুপ করে নাই, সে প্রতিনিয়ত কথা ছড়াচ্ছেই। 5ই আগস্টের পরে আমরা দেখতে পাইছি যে Bangladesh এ যত ভারতীয় এক্সিস্টিং দালাল ছিল তাদের ধরাও পাকড়াও করা হয়েছে, কিন্তু এই ধরনের ছোটোখাটো দালাল এখনও রয়ে গেছে। এর জন্য তাকে কাস্টডিতে নেওয়া খুবই জরুরি। এই পর্যায়ে এসে আমি আপনাদের কাছে একটু স্ট্রংলি রিকমেন্ড করতেছি আরেকটা, যে এই ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করবেন। নর্মালি আমি কোনো ভিডিওতে বলি না যে আমার ভিডিওটা একটু শেয়ার করেন, একটু লাইক করেন, একটু কমেন্ট করেন, বলি না। বাট এটা করেন, কারণ হচ্ছে যাতে করে এই ভিডিওটা মিস্টার নট আউট নোমানের নিউজ ফিডে যায়, because এখন আমি তাকে প্রশ্ন করব, সে যাতে করে আমাকে অ্যান্সার করে। কারণ শুরুতে তাকে হিট করে কথা বলেছে, এটা ইচ্ছাকৃতভাবে যাতে করে সে আমাকে অ্যান্সার করে, ডেডিকেট ভিডিও তৈরি করে হোক অথবা আমাকে কল করুক, আমার মেসেঞ্জার খোলা আছে। ওকে, ঘটনা শুরু হয়েছিল খুব সাধারণ একটা ব্যাপারকে কেন্দ্র করে। আমি নোমান ভাই আপনাকে প্রশ্নগুলো করছি। খুবই সাধারণ একটা ব্যাপারকে কেন্দ্র করে ঘটনাটা শুরু হয়েছিল যে মুস্তাফিজকে তারা আইপিএল থেকে বাদ দিছে। আমরাও বিষয়টাকে স্বাভাবিকভাবে নিয়েছিলাম, হ্যাঁ একটু মন খারাপ হয়েছিল, কিন্তু ইনভেস্টিগেট করার পরে যেটা জানতে পারলাম যে সিকিউরিটি রিজন দেখিয়ে তাকে বাদ দিছে, কারণ সে ওইখানে সুরক্ষিত না। সো ন্যাচারালি এই কোশ্চেনটা আমাদের মাথার মধ্যে চলে আসতে পারে যে একটা প্লেয়ার যেখানে সেফ না, সেখানে আমাদের এতগুলো প্লেয়ার সামনের বিশ্বকাপে কিভাবে খেলতে যাবে? এই কোশ্চেনটা কি যৌক্তিক না? এটা তো ফার্স্ট কোশ্চেন। এখন যখন দেখা গেল যে তাদের পক্ষ থেকে সেরকম কোনো অ্যান্সার আসতেছে না, তারপরে যখন আমরা একদম বেঁকে বসে গেলাম যে আমরা খেলতেই যাব না, তখন আবার বলতেছে যে ঠিক আছে আমরা রাষ্ট্রীয় জেড সিকিউরিটি দিব আপনাদের প্লেয়ারদের। তখন আবার কোশ্চেন আসলো যে ঠিক আছে প্লেয়ারদের সিকিউরিটি দিবে, কিন্তু গ্যালারিতে যে দর্শকগুলো থাকবে, তারপর জার্নালিস্ট থাকবে, তাদের সেফটি সিকিউরিটি কে দিবে? যেখানে এখনও বাংলাদেশি সন্দেহে ভারতে অলরেডি বাঙালিদের মারা হচ্ছে, অনেক কয়জনকে মেরে ফেলা হয়েছে, এরকম একটা পরিস্থিতিতে যেখানে কিছু হিন্দু সংগঠন অলরেডি বলে দিচ্ছে যে Bangladesh মুম্বাইয়ের এয়ারপোর্টে ল্যান্ড করতেই দিব না, এটা কিন্তু প্রুভড একটা নিউজ, আমাদের সাংস্কৃতিক উপদেষ্টা ফারুকী সাহেব এই কথাটা বলছেন। তো যাই হোক, এখন আমরা যদি সেখানে খেলতে যাই তাহলে এই প্রবলেমগুলো দাঁড়াবে। জেড সিকিউরিটি ফোর্স তারা আমাদের প্লেয়ারদের দিল, কিন্তু এই যে জার্নালিস্ট তারপরে দর্শক যারা যাবে তাদের কি সমস্যা হবে না? এটা হচ্ছে সেকেন্ড কোশ্চেন। সেকেন্ড কোশ্চেনটা হচ্ছে এই, যে প্লেয়ারদের তারা সাপোর্ট দিল মানলাম, কিন্তু কোনো জার্নালিস্ট বা কোনো দর্শকের যদি কোনো ক্ষতি হয়, এই জরিমানা বা এই যে এই ক্ষতির ভরপাই আপনি কিভাবে করবেন? আপনার সয় সম্পত্তি বিক্রি করে দিবেন নাকি চেহারা দেখায় আপনি এটা পরিশোধ করবেন? যদি একটা দর্শককে তারা কোনো ক্ষতি করে ফেলে, আহত করে ফেলে, এই যে সাংবাদিকরা যাবে, এদের ক্ষতিপূরণ আপনি কিভাবে দিবেন? ঠিক আছে, মানলাম আপনার অতিরিক্ত চুলকানির কারণে আমরা অতিষ্ঠ হয়ে, ঠিক আছে, আপনার দালালির কারণে আমরা ইন্ডিয়াতে খেলতে গেলাম, প্লেয়াররা সেফ থাকলো বাই এনি চান্স, কিন্তু দর্শক বা সাংবাদিকদের যদি কোনো কিছু হয় তাহলে এটার ক্ষতিপূরণ আপনি কিভাবে দেবেন? এটা হচ্ছে second question. And third question হচ্ছে, যদি প্লেয়ারদের উপরে অ্যাটাক হয়ে বসে, যেটা 2009 সালে শ্রীলঙ্কার প্লেয়ারদের উপরে হয়েছিল পাকিস্তানে, তারপরে কিন্তু পাকিস্তান cricket বন্ধ হয়ে গিয়েছিল। তো যদি প্লেয়ারদের উপরে অ্যাটাক হয় সেই ক্ষেত্রে আপনার কি পরিণতি করা যেতে পারে? এটা হচ্ছে আমার থার্ড কোশ্চেন। ওকে, কোশ্চেন করা শেষ, আশা করি এগুলোর অ্যান্সার করবেন। এখন আমার কিছু পার্সোনাল প্রিডিকশন করি যে আপনি, আপনার মতো এই চুতিয়া কিছু আছে, বিশেষ করে আপনি, কারণ সবচেয়ে বেশি চুলকানি হচ্ছে আপনার। তো আপনি কেন এই ধরনের কথা বলতেছেন এগুলো এখন আমি বলি। আপনার অন্য কোনো প্রফেশন নাই, কোনো কাম কাজ নাই, কোনো কাম কাজ পারেনও না। cricket এর পিন্ডি চটকায়, ফুটবলের পিন্ডি চটকায়, <clears throat> দুই চারটা কথা বলে, <clears throat> একটু উল্টাপাল্টা কথা বলে যেই ভিউগুলো হয় ওখান থেকে 2-4 টাকা ইনকাম হয়, সেটা দিয়ে ডাল ভাত কিনে আপনি কোনো মতে চলেন। এই হচ্ছে আপনার বিজনেস। তো আপনি যদি শুরুতেই Bangladesh এর পক্ষে, cricket এর পক্ষে কথা বলতেন, আপনার যথেষ্ট ভিউ হইতো। এখানে আপনি বিগেস্ট মিস্টেক করে ফেলছেন। আপনি মানে নর্মালি চিন্তা করছেন যে Bangladesh তো বিশ্বকাপে খেলতে যাবে না, তাহলে আমি আসলে কি নিয়ে কথা বলবো, কাকে নিয়ে কথা বলবো, আমার তো ভিডিওই চলবে না। মেবি এরকম একটা আশঙ্কা আপনার মধ্যে চলে আসছে, যার কারণে আপনার বিশ্বকাপটা খুব ইম্পর্টেন্ট ছিল। আরে ভাই, বিশ্বকাপ না খেললে সামনে বিশ্বকাপের পরে তো আরও অনেক সিরিজ হবে, সেখানে Bangladesh খেলতে যাবে, Bangladesh এ অনেক টিম আসবে খেলতে, cricket আবার নতুন করে শুরু হবে। ইন ফিউচার বিগেস্ট কোনো টুর্নামেন্ট যদি ইন্ডিয়াতে হয়, Bangladesh আর খেলতে যাবে না, কারণ icc তো বলছে শিডিউল ফিক্স হওয়ার কারণে এটা পসিবল হচ্ছে না। এরপরে তো শিডিউল ফিক্স হওয়ার আগেই আমরা জানাই দিব যে আমরা ইন্ডিয়াতে খেলতে যাব না, তার মানে তখন ভেন্যু চেঞ্জ হয়ে যাবে। তো cricket ধ্বংস হবে না, সব কিছু ঠিক আছে, কিন্তু তোমার এত চুলকানের কারণ কি জানো? তুমি এত গর্দভ না যে ভিউয়ের কারণে, বিশ্বকাপের ভিউয়ের কারণে তুমি এইসব করতেছো না। তুমি এতটা গর্দভ না, তুমি মোটা অঙ্কের একটা টাকা খাইছো, তুমি হচ্ছে নাম্বার গ্রেট ওয়ানের একটা cricket এর দালাল, ঠিক আছে? ইন্ডিয়ার এক নাম্বারের একটা দালাল, যে কিনা Bangladesh এ বসে Bangladesh এর এনভায়রনমেন্ট এইটা ভোগ করে এই অ্যাটমসফিয়ারে থেকে তুমি Bangladesh এর বিরুদ্ধে বা আমাদের cricket এর বিরুদ্ধে কথা বলতেছো, যেখানে তোমার কাছে দেশের মান সম্মানের কোনো ব্যাপারই নাই, এটা নিয়ে তোমার কোনো কথাই নাই, তোমাকে এখন পর্যন্ত কোনো কথাই শুনতে দেখলাম না। তো এইটা আসলে উচিত হয় নাই আপনার, মানে সরি, I am sorry, আমি কয়েক কয়েক জায়গায় তুমি বলে ফেলেছি, আপনি যোগ্য আসলে। তো আপনি কোনো জায়গায় আসলে এটা মেনশন করেননি যে কিভাবে Bangladesh এর মান সম্মান এখানে নষ্ট হয়ে যাবে। আবার এখন পর্যন্ত আপনি বলতেছেন, আপনার কথা অনুযায়ী যদি এখনও মেনে নেয় তাহলে তো আসলে Bangladesh এর মুখ দুমুখ সাপের মতো হয়ে যাবে, যেটা বেইমানের কাটারে পড়ে। তো সেটাও কি উচিত হবে? তো আপনি হচ্ছেন ধুরন্ধর একটা মাল, ঠিক আছে? কি পরিমাণ টাকা খাইছেন, খাওয়ার কারণে আপনি দেশের মধ্য থেকে এইভাবে উল্টাপাল্টা কথা বলতেছেন, তা আবার প্রতিনিয়ত। That's why আসলে ওইটা জরুরি। প্রথমে যেটা বলেছি ওইটা আসলে জরুরি যে আপনাকে ইমিডিয়েটলি কাস্টডিতে নেওয়া উচিত, আসলে বের করা উচিত যে আপনার চুলকানিটা আসলে কোথায়।